আবারও ইসরায়েলের তেল আবিবে ভয়াবহ ড্রোন হামলার দাবি হুতি বিদ্রোহীদের। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গাড়িতে বিস্ফোরক হামলা। এবার ইসরায়েলে তিনটি রকেট ছুড়ল হামাস। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত বত্রিশ, আহত অন্তত তিরাশি জন। আরও জানিয়ে দিব, এবার ট্রাম্পের নতুন সিদ্ধান্তের পর পাল্টা পরিকল্পনা স্থগিত করল ইউরোপীয় ইউনিয়ন। এদিকে ইরানে আটজন পাকিস্তানি শ্রমিককে গুলি করে হত্যা। এবার গাজার হাসপাতালে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে সিরিয়া ও ফিলিস্তিন বিষয়ে ইসরায়েলকে যে সতর্ক বার্তা দিলেন এরদোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের তেল আবিবে ভয়াবহ ড্রোন হামলার দাবি হুতি বিদ্রোহীদের। ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেল আবিবে নতুন করে ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, শুক্রবার আল মাসিরা টিভিতে সম্প্রচারিত এক বিবৃতিতে হুতির সামরিক শাখার মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, আমাদের বিমান বাহিনী তেল আবিবে দুটি ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে একটি গুণগত সামরিক অভিযান চালিয়েছে দুটি ড্রোন ব্যবহার করে। মুখপাত্র জানিয়েছে যে ফিলিস্তিনি জনগণের সমর্থনে এ হামলা চালানো হয়েছে। হুতির সামরিক মুখপাত্র আরো বলেন, আমরা নিশ্চিত করেছি যে আমাদের দেশের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসনের মুখোমুখি হওয়া সত্ত্বেও আমরা গাজার প্রতি আমাদের কর্তব্য পালন থেকে পিছু হটব না। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ নিউজ আরও জানিয়েছে, ইসরায়েলে পৌঁছানোর আগে জর্ডানের আকাশসীমার মধ্যে মৃত সাগরের কাছে একটি ইয়েমেনি ড্রোন ধ্বংস করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় জর্ডানের সেনাবাহিনী নিশ্চিত করেছে যে একটি অজ্ঞাত ড্রোন জর্ডানের আকাশসীমায় প্রবেশ করে এবং মৃত সাগরের কাছে মাদাবা গভর্নরেটের মাইন এলাকায় বিধ্বস্ত হয়েছে। রিপোর্ট লেখা পর্যন্ত এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গাড়িতে বিস্ফোরক হামলা। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর সামরিক বাহনে ইম্প্রোভাইজড ইমপ্লোসিভ ডিভাইস দিয়ে হামলা করার দাবি করেছে স্থানীয় জেনিন ব্রিগেড। আল জাজিরার শুক্রবারের প্রতিবেদনে বলা হয়, জেনিন ব্রিগেড ইসরায়েলি সামরিক যানবাহনে অত্যন্ত বিস্ফোরক আইইডি হামলার দাবি করেছে।
আল জাজিরা আরবির সংবাদদাতারা জানান, ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে লড়াইরত ফিলিস্তিনিদের একটি গোষ্ঠী জেনিন ব্রিগেড তারা অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম করছে। এই দলটি এক বিবৃতিতে ইম্প্রোভাইজড ইমপ্লোসিভ ডিভাইস হামলার দায় স্বীকার করেছে। বিবৃতিতে বলা হয়েছে, একটি অত্যন্ত বিস্ফোরক ডিভাইস আগে থেকেই প্রস্তুত করা হয়েছিল। জেনিনের সিলাত আল হারিথিয়া শহরের প্রবেশপথে ইসরায়েলি যানবাহন পৌঁছালে তাতে বিস্ফোরণ ঘটানো হয়। জেনিন ব্রিগেড এই হামলার দায় স্বীকার করেছে। প্রাথমিকভাবে এতে কোনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডসের নাবলুস ব্যাটালিয়নও নাবলুসের পুরাতন শহরের বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলি বাহিনীর সাথে যুদ্ধের খবর দিয়েছে। এবার ইসরায়েলে তিনটি রকেট ছুড়ল হামাস। ইসরায়েলে তিনটি রকেট হামলা করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। তবে এতে কেউ আহত হয়নি। খবর আল জাজিরার। টেলিগ্রাম চ্যানেলে শনিবার এক বিবৃতিতে এক হামলার কথা স্বীকার করেছে। টেলিগ্রাম চ্যানেলে শনিবার এক বিবৃতিতে এ হামলার কথা স্বীকার করেছে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড। তারা বলেছে, ইসরায়েলের নির ইতজাক এলাকায় রাজুম নামের স্বল্প পাল্লার তিনটি রকেট নিক্ষেপ করা হয়েছে। এর আগে ইসরায়েল জানিয়েছিল, গাজা থেকে ছোড়া তিনটি রকেট তারা প্রতিহত করেছে। কয়েকদিন আগেও ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইসরায়েলের আশদোদ শহরে দশটি রকেট হামলা চালিয়েছিল হামাস। এদিকে গাজায় বেসামরিক লক্ষ্যবস্তুগুলোয় প্রতিনিয়তই বাড়ছে ইসরায়েলি হামলা। সম্প্রতি ইসরায়েলের ছত্রিশটি হামলা বিশ্লেষণ করে দেখা গেছে, বেশিরভাগ হামলায় নারী ও শিশুদের টার্গেট করা হয়েছে। এছাড়াও আঠারোই মার্চ থেকে নয় এপ্রিল পর্যন্ত আবাসিক ভবন ও শরণার্থী তাঁবুতে ইসরায়েলি হামলার প্রায় দুইশো চব্বিশটি ঘটনা ঘটেছে। শুক্রবার জাতিসংঘের মুখপাত্র রাবিনা শামদাসানি এ বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, গাজা জুড়ে সামরিক হামলায় কেউ কোথাও নিরাপদ নয়। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে নিহত বত্রিশ, আহত অন্তত তিরাশি জন। রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনে অন্তত বত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন তিরাশি জন। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সুমি শহরে এ হামলা চালানো হয় বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। ইউক্রেনের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, সকাল সোয়া দশটার দিকে সুমি শহরের প্রাণকেন্দ্রে দুই দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ওই সময় স্থানীয় লোকজন খ্রিস্টানদের ধর্মীয় উৎসব পাম সানডে উদযাপনের প্রস্তুতি নিচ্ছিলেন। সরকারি চ্যানেলগুলোয় ঘটনাস্থলের বেশ কিছু ভিডিও প্রকাশ করা হয়েছে। এতে সেখানকার ধ্বংসস্তূপের মধ্যে মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। এছাড়া ঘটনাস্থল থেকে ধোঁয়া উড়তেও দেখা গেছে। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী আইহোর ক্লাইমেঙ্কো সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, হামলায় অন্তত তিরাশি জন আহত হয়েছেন, এর মধ্যে সাতটি শিশু রয়েছে।
এবার ট্রাম্পের নতুন সিদ্ধান্তের পর পাল্টা পরিকল্পনা স্থগিত করল ইউরোপীয় ইউনিয়ন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নব্বই দিনের জন্য নতুন শুল্ক প্রয়োগ স্থগিত করার ঘোষণার পর পাল্টা ব্যবস্থা গ্রহণের পরিকল্পনা থেকে সরে এসেছে ইউরোপীয় ইউনিয়ন। এক বিবৃতিতে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লেইন বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের উচ্চ আমদানি শুল্কের কার্যকরের বিষয়ে নব্বই দিনের বিরতি ঘোষণার পর ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সুযোগ দিতে চায়। ইউরোপীয় ইউনিয়ন কমিশনের পরিকল্পনা অনুযায়ী পাল্টা শুল্ক তিন ধাপে প্রবর্তিত হওয়ার কথা ছিল। প্রথম ধাপে পনেরো এপ্রিল থেকে চার দশমিক তিন বিলিয়ন ডলার মূল্যের মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপের পরিকল্পনা ছিল। পনেরোই মে থেকে দ্বিতীয় ধাপে আরও চোদ্দ দশমিক নয় বিলিয়ন ডলার মূল্যের পণ্য শুল্কের আওতায় আনার কথা ছিল। তৃতীয় ধাপে পহেলা ডিসেম্বর থেকে অতিরিক্ত তিন দশমিক আট বিলিয়ন ডলার মূল্যের পণ্যে শুল্ক আরোপের পরিকল্পনা ছিল। স্থানীয় সময় বুধবার ট্রুথ সোশ্যালে দেওয়া এক ঘোষণায় ট্রাম্প বলেন, বিশ্বের সব দেশের উপর শুল্ক কার্যকর করার সিদ্ধান্তে নব্বই দিনের বিরতি থাকবে। শুধু চীনের ক্ষেত্রে তাৎক্ষণিকভাবে বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করা হয়েছে। এদিকে ইরানে আটজন পাকিস্তানি শ্রমিককে গুলি করে হত্যা। ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশে দুর্বৃত্তদের হামলায় পাকিস্তানের আট মোটর মেকানিক শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে। এক প্রতিবেদনে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন জানিয়েছে, শনিবার ইরান পাকিস্তান সীমান্তবর্তী মেহারিস্তান এলাকায় এই মর্মান্তিক ঘটনা ঘটে। পাকিস্তানি নাগরিকদের হত্যার বিষয়টি নিশ্চিত করেছে ইরান। দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, নিহতরা বাহাওয়ালপুরের বাসিন্দা। তারা স্থানীয় একটি গ্যারেজে গাড়ি রং করা, পালিশ ও মেরামতের কাজে নিয়োজিত ছিলেন। স্থানীয় সূত্র জানায়, অজ্ঞাত হামলাকারীরা রাতের অন্ধকারে এই গ্যারেজে ঢুকে মেকানিকদের হাত বেঁধে গুলি চালায়। ঘটনাস্থলে সবাই নিহত হন। ইরানি নিরাপত্তা বাহিনী দ্রুত ঘটনাস্থলে ঘিরে ফেলে এবং নিহতদের মরদেহ উদ্ধার করে। তবে হামলাকারীরা এখনো অজ্ঞাত এবং এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেনি। ইরানি কর্তৃপক্ষ এরই মধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে, যদিও এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এবার গাজার হাসপাতালে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা। ফিলিস্তিনের গাজার অন্যতম প্রধান একটি হাসপাতাল ভবনে রোববার দুটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এই হামলায় হাসপাতালটির জরুরি বিভাগ, অভ্যর্থনা কেন্দ্র সহ অন্যান্য স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসা কর্মীরা। হামলার ঘটনাটি ঘটেছে আল আহলি আরব ব্যাপটিস্ট হাসপাতালে। হামলার আগে আগে এক ব্যক্তি দাবি করেন তিনি একটি ফোন কল পেয়েছেন। যে ব্যক্তি ফোন করেছেন তিনি নিজেকে ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট বলে পরিচয় দেন। বলেন, হাসপাতালটিতে হামলা চালানো হবে। এরপরই হাসপাতাল থেকে রোগীদের সরিয়ে নেওয়া হয়। হাসপাতালে হামলার ঘটনায় তাৎক্ষণিকভাবে হতাহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে গাজার বেসামরিক জরুরি পরিষেবা। হামলার বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে কিছু বলা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, বাস্তুচ্যুত পরিবারগুলো এই জায়গা ছেড়ে যাচ্ছে যাচ্ছে। তাদের কাউকে কাউকে হাসপাতালে থাকা অসুস্থ স্বজনদের নিয়ে যেতে দেখা যায়। যদিও এই ছবির সত্যতা যাচাই করতে পারেনি রয়টার্স। হামাস পরিচালিত গাজার সরকারি গণমাধ্যম দপ্তর এক বিবৃতিতে এই হামলাকে জঘন্য ও নোংরা অপরাধ হিসেবে অভিহিত করে নিন্দা জানিয়েছে। এদিকে সিরিয়া ও ফিলিস্তিন বিষয়ে ইসরায়েলকে যে সতর্ক বার্তা দিলেন এরদোগান। ইসরায়েলকে সন্ত্রাসবাদ এবং গণহত্যাকারী আখ্যা দিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, গাজার সহিংসতা গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। শুক্রবার তুরস্কের প্রেসিডেন্ট আন্টালিয়া ডিপ্লোম্যাসি ফোরামে বক্তব্যকালে এ কথা বলেন। খবর সাফাক নিউজের। এরদোগান দাবি করেন, গাজায় এখন পর্যন্ত পঞ্চাশ হাজার আটশোর বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী, শিশু ও সাংবাদিকও রয়েছেন। তিনি বলেন, এটা যদি বর্বরতা না হয় তাহলে বর্বরতা কাকে বলে? ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। তিনি আরও বলেন, গাজায় হামলার বিরুদ্ধে নীরবতা মানে এই অপরাধে অংশীদার হওয়া। আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবেই তিনি ইসরায়েলের আচরণকে গণহত্যা হিসেবে বর্ণনা করেন এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সহ বিশ্বের শক্তিধরদের এ সহিংসতা বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানান। তুরস্কের অবস্থান স্পষ্ট করে এরদোগান বলেন, তার দেশ উনিশশো সাতষট্টি সালের সীমান্তভিত্তিক দ্বিরাষ্ট্র নীতিকে সমর্থন করে এবং পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হিসেবে দেখতে চায়।